আজকে রোদ্দুরকে প্রথমবার পাস্তা দেব। এটা আমাদের জন্যই বানাচ্ছি। তো বানাতে বানাতেই ভাবলাম যে ওকে একটু টেস্ট করানো যাক। পাস্তা বাচ্চারা খেতেই পারে, বাচ্চাদের জন্য যদিও আলাদা অনেক ধরনের পাস্তা পাওয়া যায়, সেগুলোই বেটার।
খাও।
তবুও ভাবলাম আমাদের জন্য যেটা বানাচ্ছি সেটাই একটু বেবি ফ্রেন্ডলি বানিয়ে দিই, সব রকম সবজি দিয়ে।
না, টিকটিক খাবে না। তুমি একটু হাম করে দাও। টিক টিকটিককে দেখিয়ে দাও কি করে খেতে হয়।
সবজি তো দিয়েছি, সেই সাথে আমি কিন্তু লঙ্কা এখানে ব্যবহার করিনি, যেহেতু রোদ্দুর খাবে তাই। আর নতুন রকমের খাবার পেয়ে রোদ্দুর কিন্তু বেশ খুশি হয়েছে।
মুখে দাও। হুম, এটা কি খাচ্ছ তুমি? আ বাবা, কথা বলবে না? ভালো খেতে? ইয়াম্মি। ভালো না? ভালো খেতে না? ভালো না? আচ্ছা।